আসসালামু আলাইকুম। আমাদের News Asia.com চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন দেখে আসি আজকের ব্রেকিং নিউজ। শেখ হাসিনার বিচারের রায়ের পর দেশজুড়ে নতুন উত্তেজনা। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে ১৭ নভেম্বর ঘোষিত এক ঐতিহাসিক রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১ ২০২৪ সালের গণ আন্দোলন দমন অভিযানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির রায় ঘোষণা করে। একই মামলায় পুলিশ বিভাগের সাবেক প্রধান আবদুল্লাহ আল মামুন চৌধুরীকে সহযোগিতামূলক ভূমিকার দায়ে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার পরপরই রাজধানী ও বিভিন্ন জেলায় তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেক এলাকায় মানুষ সড়কে নেমে মিছিল, ব্যানার প্রদর্শন এবং মিষ্টি বিতরণ করে নিজেদের অবস্থান জানান দেয়। অন্যদিকে নিরাপত্তাহীনতার আশঙ্কায় গুরুত্বপূর্ণ সব এলাকায় বাড়ানো হয় আইনশৃঙ্খলা বাহিনীর টহল ও চেকপোস্ট। বিশেষজ্ঞরা বলছেন, এই রায় দেশের রাজনৈতিক ভবিষ্যতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আদালত জানিয়েছে, দণ্ড কার্যকর করার জন্য আনুষ্ঠানিক কাগজপত্র ও আইনগত ধাপগুলো দ্রুত সম্পন্ন করা হবে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়েও এই রায়কে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বিভিন্ন বিদেশি সংবাদমাধ্যম ২০২৪ সালের আন্দোলন, নিহতদের পরিবার এবং দেশের রাজনৈতিক পালাবদলের বিষয়গুলো তুলে ধরে সংবাদ প্রচার করছে। রায়ের পর এখন সবার দৃষ্টি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, ভবিষ্যতের আইনগত পদক্ষেপ কী হতে পারে এবং সাধারণ মানুষের জীবনে এর প্রভাব কতটা পড়বে। ঘটনার প্রতিটি ধাপই এখন জনমতের কেন্দ্রে। সামনে কি ঘটতে যাচ্ছে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন।
এখন ছিল এই পর্যন্তই। আবার ফিরে আসব নতুন নতুন সব আপডেট খবর নিয়ে। সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।